দিলীপদা বলুক কবে প্রোগ্রাম করবে।
সিস্টেমে আজকেই প্রোগ্রাম হবে, কিন্তু জেলা সভাপতি রেতে নির্দেশ হবে।
আমরা প্রোগ্রাম করাবো, দিলীপদার প্রোগ্রাম আমরা করাবো।
একদম।
এখানে থাকা চলবে না।
চলো, চলো, পার্টির সিস্টেমে হোক প্রোগ্রাম এখানে।
জেলা সভাপতিকে
জেলা সভাপতিকে করে হবে।
এক্ষুনি এসে
যদি কেন্দ্র চাবি দেয়।
Dilip Ghosh go back! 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 Dilip Ghosh go back!
ছিল, কিন্তু কালকে উনি যা ঘটনা ঘটিয়েছেন তারপর আমাদের কোনো ভক্তি শ্রদ্ধা
আরে বিজেপির এই রেজাল্টের পিছনে আমাদের মতো কর্মীরাও আছে, 2014 থেকে আছে।
জেলা সভাপতি বিহীন প্রোগ্রাম, মন্ডল সভাপতি বিহীন প্রোগ্রাম কেন হবে?
কাউকে জানিয়ে না জানিয়ে
জেলা সভাপতি কেউ জানে না।
দল বহির্ভূত কাজ করেছেন,
উনি কি মলয় সিনহাকে মানেন না?
পার্টির লোগো ব্যবহার করে এসেছেন,
মানেন না, দলকে মানেন না।
Back Dilip Ghosh! Go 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 back Dilip Ghosh!
পতাকা লাগাচ্ছি
পার্টি বহির্ভূত কাজ হয়েছে। আপনি আমাকে ফোন করেছিলেন, আপনি বলেছেন, নারায়ণদা প্রোগ্রাম করেছে, নারায়ণদা বলেছে, একবারও বলেছে,
কিন্তু আপনি সেখানে গিয়ে পুজো দিলেন, সেটা তাহলে মন্দির হয়ে গেল। তাহলে আপনাদের যদি আমাদের যদি
আমাকে ঢুকতে দেয়নি।
কেন নারায়ণদা পার্টি?
দেখুন, গতকাল যেভাবে দিলীপ ঘোষ সৌজন্যতে রাজনীতি দেখিয়েছে, এই সৌজন্যটা না করলেই ভালো হতো এবং দলের কর্মীরা মর্মাহত। যেখানে হাজার হাজার কর্মী ঘর ছাড়া, ঘর বাড়ি আতঙ্কে বাইরে মুর্শিদাবাদ ধুলিয়ান থেকে শুরু করে সমস্ত জায়গায় আজ অত্যাচারিত সাধারণ মানুষ, বিজেপি কর্মীরা, সেখানে গিয়ে তৃণমূলের সঙ্গে গোপন আতাত এবং সে ডিউটি করছে। এবং দিলীপ ঘোষ ত্যাগী থেকে ভোগী পরিণত হয়েছে, সেটা আমরা জ্বলন্ত প্রমাণ দেখতে পেলাম। যিনি বললেন 42 বছর জনসেবা করেছে, আজকে তৃণমূলকে পদতলে মাথা নত করলে, এটা লজ্জা আমাদের এই কর্মী হিসাবে আমরা লজ্জা। আজকে আমরা অনেক কেস খেয়েছি, ঘর ছাড়া আছি, গ্রাম ছাড়া আছি, তা সত্ত্বেও দিলীপ ঘোষ যেভাবে তৃণমূলের সঙ্গে গোপন আতাত, এটা আমরা মর্মাহত সাধারণ কর্মী হিসেবে।